সুকান্ত মজুমদারকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। ফের উত্তেজনা balurghat এ। এবার balurghat লোকসভা কেন্দ্রের একটি বুথে ছড়ালো উত্তেজনা। সেখানে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন bjp রাজ্য সভাপতি তথা balurghat কেন্দ্রের bjp প্রার্থী সুকান্ত মজুমদার। সূত্রের খবর, balurghat এ একটি বুথ থেকে bjp কর্মীদের তরফ থেকে অভিযোগ পান তিনি। সেখানে bjp বুথ কর্মীদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ ওঠে। এরপরেই সেই বুথে যান bjp প্রার্থী সুকান্ত মজুমদার। তিনি বুথে যেতেই তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেন কিছু ব্যক্তি। অভিযোগের তীর তৃণমূলের দিকেই। এমতাবস্থায় তৃণমূল কর্মীদের দিকে তেড়ে যেতে দেখা যায় সুকান্ত মজুমদারকে। অন্যদিকে তৃণমূল অভিযোগ তুলছে, শান্তিপূর্ণ এলাকায় অশান্তি তৈরির চেষ্টা করছেন বিজেপির রাজ্য সভাপতি। আবার সুকান্ত মজুমদারের বক্তব্য, তৃণমূল কর্মীরা ভোট কেন্দ্রের সামনে জয় বাংলা স্লোগান দিচ্ছিলেন। এছাড়াও bjp মহিলা কর্মীদের সঙ্গে অশালীন আচরণও করেছেন তৃণমূল। দুই পক্ষের বচসায় কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ভোট কেন্দ্রের সামনে শুরু হয়ে যায় ধস্তাধস্তি। এরপর পরিস্থিতি উত্তপ্ত হলে নিরাপত্তা রক্ষীরা বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা করেন।
তৃণমূল বলছে আপনি নাকি অশান্তি
বলছি আজকে ময়নাতেও
কিভাবে সেটা তো জিজ্ঞেস করুন, কিভাবে কিভাবে এরা আমাদের লোক আমাকে ধমকাচ্ছে,
আপনি নাকি অশান্তি করছিলেন,
সুকান্তদা, সুকান্তদা, আপনাকে এলাকায় বলছি, আপনি এলাকা থেকে ছেড়ে যান, যতক্ষণ না যাবেন ততক্ষণ ওরা যাবে।
এত সাহস এদের। কেন্দ্রে যে কোনো মুহূর্তে ঢুকতে পারে, ভোট কেন্দ্রে যে কোনো মুহূর্তে যেতে পারে।
ত্রিশ জনকে নিয়ে কি করে একজন ক্যান্ডিডেট বুথে ঢোকে? ঢোকার পর কেন উত্তেজিত করলো এই পতিরামে? এই অশান্তি কেন বাড়ালো?
তা আপনারা আপনারা একজন একজন bjp কর্মী, একজন মহিলা bjp কর্মীকে মারধর করেছেন আপনারা।
সুকান্ত বাবুকে জবাব দিতে হবে। মিথ্যা কথা।